রাকিব হাসান।
চৈত্রের শেষে ঝড় বৃষ্টির পর বৈশাখের শুরুতেই হঠাৎ বেড়েছে তাপপ্রবাহ। গত কয়েকদিন ধরে সারা দেশে বৃষ্টি নেই বললেই চলে। ক্রমেই প্রচণ্ড গরমে স্থবির হয়ে পড়ছে জনজীবন, ব্যাহত হচ্ছে স্বাভাবিক কাজকর্ম।
রোদে খুব কষ্ট, অনেক পরিশ্রম হয়, ঘাম হয়, বাতাস নাই।
প্রচন্ড রোদের লেগে আমরা কাম কাজ করতে পারি না, বাইরেতে পারি না।
কষ্টই তো, এটা তো চলা ভালো না, কষ্ট না।
সবচেয়ে বিপাকে পড়েছে রাজধানীর খেটে খাওয়া মানুষগুলো। গরম থেকে মুক্তির আশায় অনেকেই আশ্রয় নিচ্ছেন গাছের ছায়ায়, পান করছেন শরবত, গেন্ডারির রস কিংবা ডাবের পানি।
গরমও বেশি পছন্দ করলাম যেতেছে না, কাজ করতে খুব অসুবিধা লাগে।
শুধু গরম, অতিরিক্ত গরম তো, যার কারণে ডাবের চাহিদা বেশি।
একটু স্বস্তির আশায় শিশু কিশোররা নেমে পড়েছেন রাজধানীর বিভিন্ন লেকে। গোসলের ছলে লেকের পানিতে লাফালাফি ও হৈহুল্লো করে সময় পার করছেন তারা। আবহাওয়া অধিদপ্তর জানান, সোমবার দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল টেকনাফে 37.6 ডিগ্রি সেলসিয়াস। রোববার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় রাজশাহীতে 37.8 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে ঢাকায় সোমবার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 34.5 ডিগ্রি সেলসিয়াস। আগামী আরও 4 থেকে 5 দিন এই ধরনের পরিস্থিতি অব্যাহত থাকবে বলে জানিয়েছেন আবহাওয়া অফিস।
আর এই যে তাপদাহ যেটা, এটা আমরা আশা করছি আরও 4-5 দিন মোটামুটি দেশের বিভিন্ন অংশে থাকবে। গতকাল দেশের বিভিন্ন অংশে মৃদু ধরনের তাপদাহ যেটা বয়ে গেছিল এবং তা আমরা আশা করছি আরও 3-4 দিন এই ধরনের তাপদাহটা অব্যাহত থাকবে।
গরম বাড়ার কারণে দুর্ভোগ বাড়ছে মানুষের, দেখা দিচ্ছে নানা ধরনের রোগ ব্যাধিও।
প্রতি বছরেই আমাদের তাপমাত্রা বাড়ছে। তাপমাত্রার সাথে রোগের একটি সম্পর্ক আছে। কোনো জায়গায় শরবত, আখের রস বা ফলের রস বা শশা যেগুলো খায়, এগুলোর মাধ্যমে 5টি রোগ ছড়াতে পারে। প্রথম হলো ডায়রিয়া, তারপর হলো ফুড পয়জনিং হতে পারে, টাইফয়েড হতে পারে, ডিসেন্ট্রি হতে পারে এবং জন্ডিস পর্যন্ত এই রোগের মাধ্যমে হয়।
এ ধরনের পরিস্থিতিতে বাইরের খাবার না খাওয়ার পরামর্শ দিলেন শহীদ সোহরাওয়ার্দী হাসপাতালের এই চিকিৎসক।
গরম হলে আপনাকে যদি বাইরে যেতে হয়, আপনি নিজেই নিজের পানি বহন করুন। আপনার পিপাসা পেলে আপনি নিজের পানি খান, অর্থাৎ বিশুদ্ধ পানি আমাদের অত্যন্ত প্রয়োজন এই রোগগুলো থেকে মুক্ত। আর বেশি গরম হলে আমরা বলবো এই অতি গরমে যদি প্রয়োজন বেশি না হয়, আমাদের ঘর থেকে বাইরে যাওয়ার প্রয়োজন নেই।
Rakib Hasan, my TV, Dhaka.
দর্শক, সংবাদের পর্যায়ে নিচ্ছি রূপালী ব্যাংক বিরতি।
ফিরছি একটু পরেই, আর জানিয়ে ফিরছি।
সেশন জট নিরসন সহ ৫ দফা দাবিতে রাজপথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজের শিক্ষার্থীদের অবস্থান, কয়েক ঘন্টা যান চলাচল বন্ধ।
আইন।